বন্ধুরা, ফেসবুকে আপনারা আগে যে ভিডিওগুলো দেখে রেখেছেন সেই ভিডিওগুলো কীভাবে আপনারা খুঁজে বের করে আবার দেখবেন, তো দেখা ভিডিওর লিস্ট কীভাবে আপনারা বের করবেন সেই নিয়ে আজ আমি আপনাদের এই ভিডিওটা বানিয়েছি। তো এটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো কি ফেসবুকে যে ভিডিও আপনারা একবার দেখে ফেলেছেন সেই ভিডিও আবার দেখার জন্য সবার প্রথমে তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধু দেখতে পাচ্ছি এখানে ভিডিও সেকশন, তো জাস্ট এই ভিডিও সেকশন অপশনে ক্লিক করছি। তো ভিডিও সেকশন আসার পরে সবার প্রথমে জাস্ট এখানে সার্চ অপশনে আপনারা ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিওস you have watched, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, সি মোর অপশনে ক্লিক করে দেবেন। তো সি মোর অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে আপনারা যে ভিডিওগুলো দেখতে পাবেন আপনারা, ঠিক আছে, সেই ভিডিওগুলো আপনারা এর আগে দেখে রেখেছেন, সেই দেখা ভিডিও কিন্তু এখানে শো করবে, এই লিস্টে শো করবে। এখানে আপনি যতগুলো ভিডিও দেখে রেখেছেন সব ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ফেসবুকে একবার যে ভিডিও আপনারা দেখে রেখেছেন সেই ভিডিও আবার কিন্তু খুঁজে এখান থেকে পাবেন, ঠিক আছে। কোন ভিডিও দেখতে চান সেই ভিডিও দেখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনাদের এই টিপসটা ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের পুরনো হিস্টোরি দেখতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিও দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিও কোনো উপকার এসে থাকে তাহলে আপনারা ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.